উপমহাদেশের অলি আউলিয়ার আধ্যাত্মিক শিক্ষা আমাদের কেন জানতে হবে? খোদা প্রাপ্তি তত্ত্বজ্ঞানই একজন সাধকের জন্য শেষ কথা। আল্লাহর নৈকট্য প্রাপ্তি একজন সালেকের চূড়ান্ত পাওয়া। অজুদ মাহুব লাহু বা তিফলুল মায়ানির নূরময় অজুদই মোরাদ ফকিরের বাহন। আল্লাহর দায়েমি তাজাল্লির নূরই একজন সুফির পাথেয়। হুব্বে সেরফা ও মাবুদিয়াতে সেরফাই সাধকের ইলম অর্জনের মাধ্যম। কামালাতে নবুয়তের দায়রায় বাতেনি খেলাফতের সাজে সজ্জিত হওয়াই একজন সাধকের পরিধেয় ভূষণ। আধ্যাত্মিক সাধনা ও জ্ঞানশূন্য একটা সময় ছিল, যখন রাস্তার ন্যাড়া কুত্তা বা শূকরের চাইতেও বেশি নিকৃষ্ট ছিলাম রুহানি ও নাফসগত অবস্থায়। কলব ছিল অন্ধকারাচ্ছন্ন ও রহমত বরকত শূন্য। এতৎ সত্ত্বেও তখন নিজেকে অনেক বড় মুফতি, আল্লামা অথবা শায়েখ মনে হইত। মনে হইত, আমার চেয়ে বড় আর কেউ নেই, আমি ইসলামের একমাত্র ধারক এবং বাহক। মনে হইত বাকিরা সবাই নিকৃষ্ট, পথভ্রষ্ট, কিছুই বোঝে না। নিজেকে সর্বজান্তা মনে করাই ছিল আমার স্বভাব। আমার রাহবার, আমার মুর্শিদ, আমার হাদি, আমার পীর ও দস্তগীর, আরেফে কামেল, মুর্শিদে মুকাম্মেল, হাদিয়ে আগা, হেদায়েতের নূর, সিরাজাম মুনিরার ধারক ও বাহক মহামান্য আলহাজ হজরত খাজা মিয়া হুজুর নকশাবন্দি মোজাদ্দেদি সাহেবের দয়ার গুণে তদীয় দেল হইতে এমনই এক ফায়েজ ও তাওয়াজ্জুহ এই ন্যাড়া কুত্তার সিনার মধ্যে এসে পড়ে, যার নূরের তাজাল্লিতে উপরের সবগুলো বদ খাসিয়ত তথা নাফসে আম্মারার নিকৃষ্টতা, অহংকার, হিংসা, রিয়া, কিনা, আত্মম্ভরিতা, কুপ্রবৃত্তি, জুলমাত সব কিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে এক অনাবিল প্রশান্তি লাভ করিতেছি। এই স্তরে এসেই বুঝি মহাকবি হাফেজ বলিয়াছিলেন, রুখনাবাদ দরিয়া হইতে এমনই এক লজ্জাত আমার দেলে আসিতেছে, যেই লজ্জাত বেহেস্তেও মিলবে না। মহাকবি হাফেজ বলেন, সেই রুখনাবাদ দরিয়া হইল আমার পীরের দেল। তাই আপনারা যারা খোদাপ্রাপ্তি তত্ত্বজ্ঞান হাসিল করিতে চান, নিজেকে চিনার মাধ্যমে আল্লাহকে চিনিতে চান, আল্লাহর রঙে রঙিন হইতে চান, আল্লাহর এশক ও মহাব্বতের সুধা পান করিতে চান, আল্লাহর ভেদ মানুষ ও মানুষের ভেদ আল্লাহ, এই তত্ত্বে উপনীত হতে চান, চায়ের সুলুকের মাধ্যমে খোদাপ্রাপ্তির পথের যাবতীয় মাকাম মঞ্জিল অতিক্রম করিয়া কামালাতে নবুয়তের মাকামে যেয়ে নিজেকে বাতেনি খেলাফতের সাজে সজ্জিত করিয়া প্রকৃত মানুষ হয়ে দুনিয়ার আল্লাহ ভোলা মানুষদের হেদায়েত করিতে চান, যদি হেদায়েত কার্য পরিচালনা করিয়া পথ ভোলা মানুষদিকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে চান, তবে জামানার মোরাদ ফকির কাইয়ুমুজ্জামান সিরাজাম মুনিরার ধারক ও বাহক মহামান্য আলহাজ হজরত খাজা মিয়া হুজুর নকশাবন্দি মোজাদ্দেদি সাহেবের কদমকে শক্ত করিয়া ধরেন। তবেই খোদাপ্রাপ্তি তত্ত্বজ্ঞান প্রত্যেকের জন্যই সহজ হইবে। এছা অলি না হইয়াছে, কভু আরও হবে না, জানিতে পারি বিশেষে করিলে সে পথ ভজনা। Acknowledging Ashraful Islam Azhari's timeline with profound respect and gratitude.